নমস্কার সবাইকে। বন্ধুরা, গত ভিডিওতে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রেখেছিলাম যে এবারের বিধানসভা নির্বাচনে সবচেয়ে বেশি আসন কোন দল পেতে পারে এবং ক্রমান্বয়ে কোন দল প্রথম, কোন দল দ্বিতীয়, কোন দল তৃতীয়, কোন দল চতুর্থ, এটা লিখে জানানোর জন্য অথবা মেসেজ করে জানানোর জন্য আপনাদের কাছে আমি বিষয়টা রেখেছিলাম। আপনাদের মধ্যে অনেকে, অসংখ্য মানুষ হয় কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, না হলে আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছেন। প্রচুর মানুষ যারা কমেন্ট করেছেন, কমেন্ট করে নিজেদের মতামত জানিয়েছেন, তাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। আজকে আমি অন্য আরেকটা বিষয় আপনাদের কাছে রাখব, এ ব্যাপারেও আপনাদের কমেন্ট করে মতামত জানতে চাইব। সেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট বিষয়, সেটা হলো যখনই কোনো বিধানসভা নির্বাচন হয়, আমরা জানি তার নির্বাচনের কিছু ইস্যু থাকে, যে ইস্যুগুলোর ভিত্তিতেই জনমত তৈরি হয় এবং জনমত ব্যাপকভাবে প্রভাবিত হয়। যেমন 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে একটা বড় ইস্যু ছিল যে মানুষের পরিবর্তন করার প্রবণতা, মানুষ সরকারের পরিবর্তন চেয়েছিল। দীর্ঘদিন একটা সরকারকে দেখে দেখে ক্লান্ত মানুষ একটা নতুন সরকার চেয়েছিল। এটা ছিল সবচেয়ে বড় ইস্যু। এরপরের ইস্যু ছিল পুরনো সরকারের বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন দুর্নীতির বিষয়গুলো যখন মানুষের সামনে আসে, তাতেও মানুষ ক্ষিপ্ত হয় এবং তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সরকার পরিবর্তন করার মানুষের মধ্যে একটা জিদ তৈরি হয়। 10,323 একটা বড় ইস্যু হয়ে মানুষের সামনে আসে, সেটাও একটা ইস্যু হয়ে যায়। এবার যখন বিধানসভা নির্বাচন আসছে, এবারেও কিন্তু বিভিন্ন ইস্যুর ভিত্তিতে জনমত তৈরি হবে এবং আগামী কয়েক মাস এই ইস্যুগুলোকে সামনে রেখেই বিভিন্ন রাজনৈতিক দল মানুষের কাছে যাবে এবং মানুষকে প্রভাবিত করার চেষ্টা করবে। তো এবার আপনাদের সামনে আমি প্রশ্ন রাখব যে এবার বিধানসভা নির্বাচনে কি ইস্যু হতে চলেছে, যে ইস্যুর ভিত্তিতে এবার নির্বাচন ব্যাপকভাবে প্রভাবিত হবে এবং শাসক দল সুবিধা পাবে অথবা বিরোধী দলগুলো সুবিধা পাবে। আপনারা কমেন্ট বক্সে সেটা লিখে জানাবেন। আমি কয়েকটা পয়েন্ট আপনাদের কাছে রাখব, যে পয়েন্টগুলোর মধ্যে আপনারা কোনোটাকে বেছে নিতে পারেন, এক বা একাধিক পয়েন্ট আপনারা লিখে দিতে পারেন। আর আপনাদের যদি মনে হয় যে এমন কোনো বিষয় ইস্যু হচ্ছে যা আমি এখানে আপনাদের সামনে তুলে ধরিনি, এর বাইরেও অনেক বিষয় আছে যা এবার ইস্যু হতে পারে, তাহলে সেটা আপনারা লিখে জানাতে পারেন। ইচ্ছে করলে আপনারা এখানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আবার ইচ্ছা করলে আপনারা আমাকে মেসেঞ্জারে মেসেজ করে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করেও আপনারা আমাকে জানাতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আপনাদের কাছে আছেই নিশ্চয়ই।
তবু আমি আরেকবার বলে দিচ্ছি, 9436360912, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা আমাকে আপনাদের অভিজ্ঞতা অনুসারে এবার বিধানসভা নির্বাচনে যেগুলো বিষয় ইস্যু হতে যাচ্ছে সেগুলো আপনারা আমাকে লিখে জানাবেন। প্রথম হলো, রাজ্য সরকারের তরফ থেকে এবার ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে যে সুশাসন, সুশাসন হয়েছে, হচ্ছে, অর্থাৎ মানুষকে সুশাসন দেয়া হয়েছে এবং দেয়া হচ্ছে। সুতরাং সুশাসন একটা বড় ইস্যু করার চেষ্টা রাজ্য সরকারের তরফ থেকে। এটা মানে পোস্টার, ব্যানার ইত্যাদি প্রচার দেখলেই, পত্রপত্রিকার প্রচার ইত্যাদি দেখলে পরে বোঝা যায়। আপনাদের কি মনে হয় এবার সুশাসন সবচেয়ে বড় ইস্যু হচ্ছে এবং তার ভিত্তিতে এবার নির্বাচন হতে যাচ্ছে? তাহলে আপনারা লিখবেন। গতবার যেমন পরিবর্তন করার একটা জিদ তৈরি হয়ে গেছিল সর্বত্র, যে নতুন সরকার দেখতে হবে, পরিবর্তন দেখতে হবে, এই সরকারকে আর না, কোনো অবস্থাতে আর না, এরকম একটা হয়েছিল। এবারেও কি সেই রকম পরিবর্তনের কোনো প্রবণতা রাজ্যবাসীর মধ্যে আপনারা যখন মানুষের সঙ্গে কথা বলছেন বুঝতে পারছেন, আপনাদের কি মনে হচ্ছে যে এবারেও মানুষের মধ্যে পরিবর্তন করার একটা প্রবণতা তৈরি হয়েছে? অথবা এবার কি পুরনো সরকারকে, মানে বর্তমান সরকারকে আবার ফিরিয়ে আনার কোনো প্রবণতা, অর্থাৎ প্রত্যাবর্তনের প্রবণতা তৈরি হয়েছে? অর্থাৎ মানুষের জিদটা কি বর্তমান সরকারকে ফেলে দেওয়ার, না বর্তমান সরকারকে যে কোনো মূল্যে আবার ফিরিয়ে আনার? এর মধ্যে যেটাই আপনাদের মনে হবে সেটাই আপনারা এখানে আমাকে লিখে জানাবেন। আপনাদেরকে মনে হয় যে গতবার যেমন 10,323 শিক্ষকদের চাকরিচ্যুতির বিষয়টা একটা বিরাট বড় কেলেঙ্কারি হিসাবে সরকারের বিরুদ্ধে মানুষের মনের মধ্যে দাগ কেটেছিল, এবার এই 10,323 শিক্ষকদের সমস্যার সমাধান না হওয়াটাও কি একটা বড় ইস্যু হয়ে আবার উঠে আসতে পারে? যদি তাই হয় তাহলে আপনারা আমাকে লিখে জানাবেন যে হ্যাঁ, 10,323টাও একটা ইস্যু হতে যাচ্ছে এবার এবং এর দ্বারাও মানুষ প্রভাবিত হবে এবার। আপনাদের কি মনে হয় যে বেকার সমস্যা, গতবার বেকার সমস্যা একটা বিরাট বড় ইস্যু হয়ে গেছিল এবং হিউজ সংখ্যক বেকার যুবক যুবতী ঝাঁপিয়ে পড়েছিল, তাদের মনে হয়েছিল যে তাদের সমস্যার সমাধান পুরনো সরকার করতে পারবে না, তাই নতুন সরকার এনে তাদের তাদের নতুন করে জীবনের আশার আলো তারা দেখতে পাবে। এবার কি মনে হয় যে বেকার যুবক যুবতী যারা আছে তাদের সমস্যার সমাধান হয়েছে বা হচ্ছে এবং তারা খুশি অথবা অখুশি, তারা যদি খুশি হয়ে থাকে তাহলে সেটাও একটা ইস্যু হতে পারে যে যুবক যুবতীরা যারা খুশি আছে তাহলে তারা এই সরকারের পক্ষে, যদি তারা অখুশি হয়ে থাকে তাহলেও তারা তাদের মতামত দেবে। তো যুবক যুবতী, বেকার যুবক যুবতীদের ইস্যুটাও কি এবার মানে আবার উঠে আসছে এবং সেটাও একটা ইস্যু হবে, তার ভিত্তিতেও কি মানুষ ভোট দেবে? এটাও আপনারা আমাকে লিখে জানাবেন।
আপনাদেরকে মনে হয় যে গত সরকারের দুর্নীতির বিভিন্ন ব্যাপারগুলো যেমনভাবে প্রবলভাবে উঠে এসেছিল, এবারেও কোনো দুর্নীতির ইস্যু হতে পারে? এবারেও কি মানুষের মনে হচ্ছে যে না, দুর্নীতি করে এই সরকার শেষ করে দিচ্ছে, সুতরাং দুর্নীতি এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার এবং দুর্নীতির বিরুদ্ধে মত প্রয়োগ করতে গিয়ে এবার নির্বাচন হবে, নির্বাচনের পরিবর্তন অথবা প্রত্যাবর্তন হবে, সেটাও আপনারা লিখে জানাবেন। আপনাদের যদি মনে হয়ে থাকে যে বিভিন্ন দপ্তরের কাজকর্মে মানুষ সন্তুষ্ট, তাহলে সেটাও লিখে জানাবেন যে এই কারণে মানুষের যে সন্তুষ্টি সেটা ইস্যু হবে, অথবা মানুষ যদি অসন্তুষ্ট হয়ে থাকে তাহলে সেটাও ইস্যু হবে। প্রত্যেকটা নির্বাচনে আইন শৃঙ্খলার বিষয়টা একটা বড় বিষয় হয়ে থাকে। আইন শৃঙ্খলা, মানুষ হয় শান্তিতে আছে অথবা হয় অশান্তিতে আছে, মানুষ কোনটা মনে করছে? বর্তমানে ত্রিপুরাবাসী কি শান্তিতে বসবাস করছে বলে তারা অনুভব করছে? যদি ত্রিপুরাবাসী নিজেকে শান্তিতে বসবাস করছে বলে তারা মনে করে, তাহলে তারা শান্তিতেই থাকতে চাইবে। তাহলে সেই শান্তিটাই, অর্থাৎ আইন শৃঙ্খলা রয়েছে, সেটা একটা বড় ইস্যু। এই সরকার আইন শৃঙ্খলার দিকটাকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে পেরেছে, এটা একটা বড় ইস্যু হবে। অথবা যদি রাজ্যবাসীর মনে হয়ে থাকে আপনাদের অভিজ্ঞতা অনুসারে যে আইন শৃঙ্খলা ঠিক নেই, শান্তি নেই মানুষের জীবনে, তাহলে আবার আইন শৃঙ্খলার অবনতির দিকটা বড় ইস্যু হয়ে যাবে এবং সেটার ভিত্তিতেই মানুষ এবার ভোট দেবে। তাহলে মানুষ কোনটা, আইন শৃঙ্খলাতে মানুষ খুশি না আইন শৃঙ্খলার অবনতির কারণে মানুষ অখুশি, কি মনে করছে রাজ্যবাসী? আপনারা প্রত্যেক দিন মানুষের সঙ্গে কথা বলে মানুষের যে মতামত বুঝতে পারছেন, সেই মতামত কি বলছে মানুষ, কি বলছে যে তারা শান্তিতে আছে, তারা সুখে আছে, তারা আনন্দে আছে, না তারা দুঃখে আছে, তারা অশান্তিতে আছে, তারা কষ্টে আছে, কি বলছে মানুষ? আপনাদের অভিজ্ঞতা অনুসারে যা বলছে মানুষ সেটা আপনারা লিখে জানাবেন যে হ্যাঁ, এটাও এবার ইস্যু হচ্ছে, হয় সুশাসন না হয় কুশাসন, হয় সব কিছু ভালো চলছে না হয় সব কিছু ভালো চলছে না। মানুষ কী বিষয়কে এবার মাথায় রেখে ভোট দিতে যাবে, এটা আপনাদের আজকের দিন পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত আপনাদের মনে হচ্ছে। আপনাদের যা মনে হচ্ছে আপনারা স্বাধীনভাবে সেখানে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা আপনাদের মত প্রয়োগ করবেন, আপনাদের অভিজ্ঞতার কথা লিখে জানাবেন। এভাবে নিজেদের অভিজ্ঞতার কথা আপনারা লিখতে শুরু করলে আপনাদের মানে জনমত অনেক মজবুত হবে। বিভিন্ন রাজনৈতিক দলও তার থেকে শিক্ষা নেবে, সে শাসক দল হোক অথবা বিরোধী দল হোক, তারা বুঝতে পারবে যে এবার রাজ্যবাসী কি চাইছে, রাজ্যবাসী এর মতামত, রাজ্যবাসীর চাহিদা, ইচ্ছা অনিচ্ছা, এগুলোর ভিত্তিতে রাজনৈতিক দলগুলো কিন্তু নিজেদেরকে সংশোধন করতে পারে।
তারাও কিন্তু তাদের কাজের মূল্যায়ন করতে পারে যে তারা ঠিক কাজ করছে না ভুল কাজ করছে, তাদের কোথায় সংশোধন করতে হবে, কোথাও সংশোধন না করলে চলবে, ঠিকভাবে চলছে। এই কারণে সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দল, সে শাসক দল হোক অথবা বিভিন্ন বিরোধী দল হোক, তাদেরকে নিজেদেরকে সংশোধন করার সুযোগ দেওয়ার জন্য আপনাদের ত্রিপুরা রাজ্যের মূল্যবান ভোটার হিসাবে নিজেদের মত প্রকাশ করা দরকার। আমার এই প্ল্যাটফর্মে, আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করার মধ্য দিয়ে আপনারা কিন্তু নিজেদের স্বাধীন মতামত প্রকাশ করে সরকার এবং বিরোধী দলগুলোকে নিজেদের সংশোধন করার সুযোগ দিতে পারেন। আপনারা এই কাজটা ভালো করে করতে পারলে রাজ্যের কল্যাণ হবে, মানুষের কল্যাণ হবে এবং আলটিমেটলি আপনাদের কল্যাণ হবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করবেন, আরও বেশি করে মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের মেসেঞ্জারে, ইউটিউবে, সরি, হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে শেয়ার করবেন মানুষকে। আর এখানে তো শেয়ার করবেনই। যারা আপনাদের মধ্যে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটিতে টিপ দিয়ে ব্যবস্থা করে রাখবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তখনই যাতে আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসে। কারণ আপনারা জানেন যে ত্রিপুরা রাজ্যের রাজনীতি নিয়ে আমি সময় সময়ে আমার ভিডিও আপলোড করে যাচ্ছি, প্রায় প্রত্যেক দিন আমার ভিডিও আপলোড হচ্ছে। সেই ভিডিওগুলো আপনারা দেখতে পছন্দ করেন, তার কারণে যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমার যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে এবং আপনারা সেই সময়েই আপনারা আমার ভিডিওটিকে দেখতে পারবেন। এটা করবেন। যারা ফেসবুকে আমার পেজের সঙ্গে কানেক্টেড নেই, তারা আমার ফেসবুক পেজকে ফলো করে রাখতে পারেন। তাহলে আমি যখন ফেসবুকেও ভিডিও আপলোড করি তখন সেখানেও আপনারা আমার ভিডিওর নোটিফিকেশান পেয়ে সেখানে আমার ভিডিওগুলোকে দেখতে এবং শুনতে পারবেন। যারা আমার সঙ্গে ইনস্টাগ্রামে নেই, তারা ইনস্টাগ্রামে আমার সঙ্গে কানেক্ট হতে পারেন। ইনস্টাগ্রামে আমি আছি, সেখানে আমাকে ফলো করে আমার সঙ্গে যুক্ত হতে পারেন। সেখানেও আমার বিভিন্ন মতামত আপনারা জানতে পারেন। এভাবে আমরা আরও আরও বেশি করে যদি কানেক্ট থাকি, তাহলে আমাদের মধ্যে ভাবের আদান প্রদান, আমাদের মধ্যে মতের আদান প্রদান আরও বেশি করে হতে থাকবে। এতে আমাদের সবার ভালো। এতে আপনাদের কাছ থেকে যেমন আমি শিখতে পারি, ঠিক তেমনি আপনাদের সবার মতামতগুলো আমি এখানে তুলে ধরতে পারি। আপনাদের যদি মনে হয় আমার এমন কোনো বিষয়ে ভিডিও করা দরকার রাজ্য কল্যাণে, রাজ্যবাসীর অবগতির জন্য, যেগুলো আপনাদের দরকার বলে মনে হয়, সেগুলোও আপনারা আমাকে মেসেঞ্জারে মেসেজ করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা আমাকে জানাতে পারেন যে এই এই বিষয়গুলোতেও আপনি ভিডিও করলে আমাদের কল্যাণ হবে। মাঝে মধ্যে এরকম ফোন আসে, মাঝে মধ্যে এরকম বার্তা আসে যে আপনি এই বিষয়ে ভিডিও করুন এবং আমাদের জন্য ভালো হবে এরকমভাবে ভিডিও করলে। সব কিছুই হবে আপনাদের মতামত নিয়মিতভাবে প্রকাশ করলে। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিও এইটুকুই। আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে আসব এবং প্রত্যেকের দিনই প্রায় আমি আমার ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আপনাদের আমার মতামত প্রকাশ করার চেষ্টা করব আর আপনাদের মতামতও জানার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। নমস্কার।